আপনার হ্যাজেল ব্লেড ক্যামেরা, এই দেখেন হ্যাজেল ব্লেড ক্যামেরা, অনেক সুন্দর একটা device.
Cute, handy, powerful,
হ্যাঁ, অনেক সুন্দর। আর একবার লুকটাও কিন্তু অনেক সুন্দর। আর একবার একটা স্ক্র্যাচ পাবেন, একটা ডেন্ট স্ক্র্যাচ পাইলে 5000 টাকা ডিসকাউন্ট।
full fresh condition
এটা তো সুন্দর, সাদা কালার মামা অনেক সুন্দর না আছে?
লাগানো আছে।
হ্যাঁ, ডুয়েল সিম আর 512 জিবি, 1,48,000 টাকা দামের ফোন, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র, হ্যাঁ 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 100%।
82,000 টাকা ফোর আলট্রা পাচ্ছেন অথেন্টিক। তারপর S23 ultra
তারপরে S23 ultra, হ্যাঁ, 8/256, 12/256, বন্ধ করে ইউজ করতে পারেন 5 বছর।
সিরিয়াল
আর পাঞ্চুয়াল ডুয়েল ক্যামেরা কিন্তু, ঠিক আছে? 17 pro max 100%।
17 pro max
হ্যাঁ, S22 ultra, এটা তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। S22 plus অনেক সুন্দর একটা device, 8 Gen 1 processor, Note 20 Ultra, S23 plus অসাধারণ।
ultra, okay, সাধারণ।
মানে আপনি যদি ক্যামেরা দেখান, ক্যামেরা প্রেমে পড়ে যেতে হবে। এই যে লাভ এডিশন অনেক সুন্দর, 48 mAh battery, Snapdragon 888 processor, ঠিক আছে?
I love you, I love you. জনপ্রিয় ফোন। হ্যাঁ হ্যাঁ,
S10 plus 8/128, 8/512 GB, অনেক সেল করছি, কোনো কমপ্লেন নাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, দেখে বেছে নিতে পারবেন। S24 একবার ভার্জিন ডিভাইস, ঠিক আছে? হ্যাঁ, লাইকা লেডিস ফোন 2, এটা হচ্ছে গিয়ে 512 জিবি, 12 512 জিবি।
সুপার ফ্রেশ।
Xiaomi 11 Ultra 120x zoom.
বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন তারা কিন্তু আমাদের ভিডিও কন্টিনিউ করেন। শত খারাপ কমেন্টের ভিতরেও কিন্তু অনেকে ভিডিও কন্টিনিউ করেন, অনেকে ফোন কিনেন। এটা আমাদের কৃতজ্ঞতা থাকা উচিত, আপনার মামারও আমারও, কারণ ভালোবাসেন তো, তাই না?
জি জি, অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই
শত ঘৃণার ভিতরেও একগুচ্ছ ভালোবাসা থাকে।
অবশ্যই,
আর এজন্য আজকে কিন্তু লাভ এডিশন চলে আসছে ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, লাভ এডিশন,
তো এরকম আরো স্পেশাল স্পেশাল কালেকশন থাকবে।
হ্যাঁ
এগুলি কিন্তু কোনো কাস্টমাইজ করা না, এগুলি জেনুইনলি লাভ এডিশন।
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল এডিশন, না না না,
এরকম কিছু অনেকে ভাবতে পারেন এগুলি কাস্টমাইজ করা, আসলে না, এগুলো হচ্ছে রিয়েল এরকম আর কি।
আমার বিদায় নিবেন।
ওকে, তো যাই হোক, অনেক কালেকশন থাকবে, ভালো প্রাইস থাকবে, ওভারঅল ভালো একটা ভিডিও থাকবে। আর ভিডিওর মাঝে মাঝে থাকবে অফার ডিসকাউন্ট, এটা অবশ্যই থাকবে।
অফার। হ্যাঁ,
আর আমি যেহেতু আছি, ট্রাই করব ভালো একটা প্রাইস দেওয়ার জন্য, ভালো একটা প্রোডাক্ট দেওয়ার ব্যাপারে আমি মামাকে বলবো। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার মামি ভালো আছে তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ও আচ্ছা আচ্ছা, মামি ভালো আছে দেখে তো আপনি ভালো আছেন নাকি?
জি জি,
আপনার নতুন শপের নতুন অ্যাড্রেসটা আজকে বলে দেন।
এটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block A 41 A2, Molla enterprise.
Okay,
হ্যাঁ, আর এটা হচ্ছে কার্গো লিফটের পাশে, এই ব্লকে একটা লিফটে আছে, এটা কার্গো লিফট, ওই কার্গো লিফটের পাশে হচ্ছে মোল্লা এন্টারপ্রাইজ।
অথবা পথ হারাই গেলে পথের দিশা মামা দিয়ে দিবে, একবার কল দিলে
হ্যাঁ, নাম্বার আছে, স্ক্রিনে তো নাম্বার আছে। আর যমুনাতে আসলে একটু চিনতে কষ্টই হয়, তো আশা করি ইনশাল্লাহ কষ্ট হবে না। আপনি ফোন দিবেন, আমাদের তিনটা আউটলেট আছে, যে কোনো প্রান্তে আসেন রিসিভ করে নিয়ে নিবো আমরা ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, বিসমিল্লাহ।
তো এখন মনে হয় শুরু করা যায়। বিসমিল্লাহ, আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করবো, আল্লাহ তাআলা যেন বরকত দেয়।
জি জি জি,
প্রথমে বিসমিল্লাহ মানে ছোট মিনি, হ্যাঁ আইফোন 12 মিনি, হ্যাঁ অপমান করেন আইফোনের দাম নাই, আইফোন 12 মিনি হ্যাঁ ছোট তাতে গিয়ে এত অবহেলা করেন।
মিনি মিনি, হ্যাঁ, 12 মিনি, 12 মিনি, হ্যাঁ হ্যাঁ, আইফোন 12 মিনি, হ্যাঁ। না না, এটা তো এক সময়কার খুব মানে জনপ্রিয় একটা ফোন ছিল।
আচ্ছা, মিনি মিনি দিবেন কত মামা?
হ্যাঁ, মিনি। এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 25,000 টাকা।
24 করে দেন মামা।
24 করা যাবে না, 25।
ওকে, 25। তাহলে ওই গত ভিডিওর মতো ফিক্স থাক, বাট ভালো প্রাইস দিয়ে দেবেন।
হ্যাঁ, ফিক্স। হ্যাঁ, সুন্দর প্রাইস।
আমি দরদাম করে যেটা কমাবো আপনি ফিক্স বলে দিবেন, আমি অ্যাকচুয়ালি বলবো না কমায়।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, তাহলে শুরু হোক খেলা।
হ্যাঁ, খেলা শুরু হোক।
খেলা শুরু হোক।
এই যে 17 প্রো ম্যাক্স, বিশ্বাস করেন মামা, 17 প্রো ম্যাক্স 100%।
এটা কি আইফোন? হ্যাঁ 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 মামা, এটা কি 17 প্রো ম্যাক্স?
এই যে গিফট আছে, তিনটা আইটেম গিফট।
আহারে, অবস্থা দেখছো, এটা ছোট হয়ে গেছে মামা,
মামা ছোট হয়ে গেছে, দুনিয়াটাই তো ছোট হয়ে যাচ্ছে,
512 জিবি।
একটু কথা আছে আর কি।
ছোট হয়ে যাচ্ছে দুনিয়াটাই।
হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, এটা কিন্তু 17 প্রো ম্যাক্স অনেক সুন্দর একটা ডিভাইস, আপনার অ্যান্ড্রয়েড ফোন কিন্তু, ঠিক আছে।
ও ও রে বাবা, বিশাল অ্যান্ড্রয়েড। হ্যাঁ,
ক্যামেরা লুকস অনেক সুন্দর, ঠিক আছে, অসাধারণ। এই যে এটা অন করা আছে, আপনি এটা দেখেন, অসুবিধা নেই, একটু না দেখলে তো হবে না। আসলে এটা একটা ফোন কিনা না বাটন না খেলনা, এটা একটু দেখতে হবে, ঠিক আছে। এটাও আপনার খুবই সুন্দর 17 প্রো ম্যাক্স।
আইফোন 17। ওকে, অবশেষে লঞ্চ হয়ে গেল আইফোন 17 প্রো ম্যাক্স।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্টোরেজ দেখেন কত জিবি,
এটা কিন্তু আপনার পলি লাগানো উপরে মামা, ঠিক আছে।
লাগানো আছে,
হ্যাঁ, ডুয়েল সিম আর 512 জিবি, 512 জিবি ডুয়েল সিম, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর 7 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
বিশাল ব্যাপার। তো কত কত মামা?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 10-এর নিচে, মাত্র 8,000 টাকা, 8,000 টাকা ইনশাল্লাহ,
8,000 টাকা।
512 জিবি।
ঠিক আছে। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন। আপনি এটা নিয়ে অবহেলা করার কিছু না, জাস্ট খালি একটা আপনার 17 প্রো ম্যাক্সের আদলে বানাইছি, কিন্তু ডিভাইস কিন্তু জেনুইন, আপনি ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে একটা সৌন্দর্য দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা লুক দিছে আর কি।
ওকে, তারপর?
তারপরে হচ্ছে গিয়া S24 ultra, S24 ultra এটা দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 82,000 টাকা, ফিক্স এন্ড ফাইনাল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100%।
82,000 টাকা ফোর আলট্রা পাচ্ছেন অথেন্টিক। তারপর S23 ultra,
তারপরে S23 ultra, হ্যাঁ 8/256, 12/256, হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
3 ultra,
আমি দিয়ে A++, A+,
কন্ডিশন একদম ফ্রেশ
সবগুলাই ফ্রেশ হবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ফ্রেশ হবে।
আনফ্রেশ পাইলে কমাই দেবো, প্যারা নাই।
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে 66,000 আর 68,000 টাকা।
অনলি। আচ্ছা, 66 68 কেন মামা?
হ্যাঁ, 66 হচ্ছে গিয়ে 8/256, 68 হচ্ছে গিয়ে 12/256 জিবি। আর তারপর হচ্ছে গিয়ে S22 ultra, হ্যাঁ S22 ultra, এটা তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন, 8/128, 8/256, না 12/256, 12/512 জিবি, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
ওকে ওকে, অভাব নাই, তিনটা ভেরিয়েন্ট।
হ্যাঁ, এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 48,000 টাকা আর 55,000 টাকা, 59,000 টাকা।
এটা কি একদম ওভাবেই বলছেন? আমি কিন্তু বলছি দরদাম করবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, লাগবে না আমার দরকার।
ফিজিক্যাল ডুয়াল সিম হবে।
ফিজিক্যাল ডুয়েল সিম, সরাসরি দুইটা সিম ব্যবহার করবেন, যাকে বলে ফিজিক্যাল ডুয়েল সিম, পাঁচটা ই সিম।
ডুয়াল সিম, সিঙ্গাপুর দুইটা সিম ব্যবহার করবেন, পাঁচটাই সিম, পাঁচটাই সিম, আবার সিম। হ্যাঁ, S21 ultra 100x zoom, 5000 ampere battery, ঠিক আছে।
হ্যাঁ
এক সময়কার কিন্তু 1,48,000 টাকা দামের ফোন, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দিয়ে দিব হচ্ছে গিয়ে দুইটা ভেরিয়েন্ট পাবেন, 12 128, 12 256। 12 128 যেটা, ওটার দাম 39,000 টাকা, 12 256 জিবি 42,000 টাকা।
42,000 টাকা।
হ্যাঁ, fix and final.
Fix and final.
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে নোট 20 আলট্রা।
হ্যাঁ,
নোট 20 আলট্রা, এটা হচ্ছে গিয়ে 12 256, 12 128, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
পেন তো অথেন্টিক।
হ্যাঁ, অথেন্টিক, 100% অথেন্টিক। আপনি যদি যেহেতু অথেন্টিকের কথা বললেন, তাহলে তো একটা ছবি তুলতে হয় না?
না থাক, লাগবে না, বিশ্বাস করলাম।
আচ্ছা, হ্যাঁ, আপনি দেখে নেবেন, সমস্যা নাই। এটা 12 128 যেটা, ওটার দাম 38,000 টাকা, 12 256 হচ্ছে 39,000 টাকা।
এই হচ্ছে note 20 ultra.
Note 20 ultra, হ্যাঁ, Note 20 ultra.
Note 20 ultra. Okay, S23 plus,
S23 plus, হ্যাঁ, এটা 128 আছে, 256 আছে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
3 plus।
হ্যাঁ, 3 প্লাস।
হ্যাঁ, 3 প্লাস
128 যেটা, ওটা হচ্ছে 46,000 টাকা, 256 হচ্ছে গিয়ে 48,500 টাকা।
S23 plus যারা নিতে চান তারা কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ, আর প্রসেসর কিন্তু অনেক ভালো, একবার নতুন কন্ডিশন। তারপর S23, S23, হ্যাঁ, S23, এটাও কিন্তু অনেক সুন্দর একটা device.
Galaxy S23, cute, handy, powerful,
হ্যাঁ, অনেক সুন্দর। আর একবার লুকটাও কিন্তু অনেক সুন্দর। আর একবার একটা স্ক্র্যাচ পাবেন, একটা ডেন্ট স্ক্র্যাচ পাইলে 5,000 টাকা discount, 100%,
full fresh condition.
full fresh intact condition.
100%। হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 46,000 টাকা, 256 জিবি।
দিবেন কত মামা? 46,000 টাকা।
আর S23 FE, S23 FE, এটা কিন্তু আপনার ডুয়েল সিম ইউজ করতে পারবেন, অনেক সুন্দর। এইগুলা ফোন আপনি কেন কিনবেন? এইগুলা ফোন কেনার একটাই কারণ, এগুলো যদি আপনি নতুন কিনতে চান, একবার প্যাকেট বক্স সহ লাখ টাকার উপরে টাকা গুনতে হবে, ঠিক আছে?
আজকে অনেক কমে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক কমে পাচ্ছেন। আর এইগুলা বাহিরের কান্ট্রি থেকে আসছে, বাংলাদেশে ইউজ হয় না, ঠিক আছে?
এটা বলছেন, দাম বলছেন
এটা দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 36,500 টাকা, 36,000,
36,500 টাকা।
আমার 36 করে দেন আজকে,
আচ্ছা 36 করে দিলাম, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
36,000 টাকা। আপনি তো বলবেন আর কি।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে S22 plus, S22 plus অনেক সুন্দর একটা ডিভাইস, 8 Gen 1 processor, 8 128 GB, দুইটা সিম ইউজ করতে পারবেন।
S20
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 38,500 টাকা, 38,000,
অনলি মাত্র
38,000, 38,000 মামা,
38, 38, হ্যাঁ, ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 38,000 টাকা, ঠিক আছে, ফিক্স ফিক্স, হ্যাঁ, আর দাম করবেন না। হ্যাঁ, তারপরে S22, S22, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা S22।
মাত্র 32।
হ্যাঁ হ্যাঁ,
S22
হ্যাঁ হ্যাঁ, 256 জিবি,
256, 256 জিবি, হ্যাঁ, 256 জিবি, 128 জিবি, 31,000 টাকা।
256 GB, এটা কিন্তু খুবই জনপ্রিয় ফোন।
অনেক সুন্দর, 48 mAh battery, Snapdragon 888 processor, ঠিক আছে, অনেক সুন্দর একটা device.
হ্যাঁ,
S21 plus, S21 plus 8 128, 8 256, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
plus
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য কত দিয়ে দিব, 30,000 টাকা আর 31,000 টাকা।
ঠিক আছে তো দাম না মামা?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে,
অনেক ভালো প্রাইস।
আচ্ছা, কালার হবে, কোয়ান্টিটি হবে ইনশাআল্লাহ।
কোয়ান্টিটি হবে অ্যাভেলেবেল, ঠিক, কালার,
হ্যাঁ, কালার আছে,
অনেকগুলি দেখে একটা নিতে পারবেন, তবে ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন।
হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, তারপরে হচ্ছে কি S21,
I love you.
S21,
S21 colour quantity available আছে, দেখে বেছে নিতে।
আচ্ছা, ভিডিও করতেছে আমাদের গুরু,
হ্যাঁ,
এই যে ভিডিও ম্যান আছে আমার লগে।
একটা ভিডিও করতেছে S21 দিয়ে
এই S21 দিয়ে করছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে এই ফোন দিয়ে ভিডিও করতেছে, যে ফোন আমার হাতে। হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আপনাদের জন্য 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা।
হ্যাঁ, তারপরে S22 plus,
Okay, S20,
S20 plus শুধু
S20 plus, হ্যাঁ S20 plus, এই যে love edition, I love you মামা, I love you.
মামা। I love you, I love you, I love you.
I love you so much. আপনাকে না, ফোনকে।
আপনার মতো পচা লোককে ভালোবাসা যাবে না।
এটা কিন্তু ভালোই মানায়।
মামা না মা মা,
ও মা মা,
দুইটা মা আছে।
জি, এটার মধ্যে একটা মাহাত্ম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 12 256 12।
ফাইজলামি কম করেন, ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না।
জি জি জি, লাগে পয়সা লাগে মামা, এখন পয়সা লাগে, এখন খারাপ হইতে পয়সা লাগে, ভালো হইতে পয়সা লাগে।
হ্যাঁ হ্যাঁ, এখন কন। হ্যাঁ,
আপনি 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 নেশা করবেন, এটাতে আবার নেশা যুক্ত, নেশা ছাড়াইতে হলে আবার রিহ্যাবে ভর্তি করতে হবে টাকা দিয়ে, ঠিক আছে।
এখন মাদক পুনর্বাসনে ভর্তি করতে হবে, টাকা খরচ হবে।
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 12 128 জিবি মাত্র 26,000 টাকা। 12 256 জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো 27,000 টাকা।
এটাও কি প্লাস
হ্যাঁ, এটা প্লাস, এটা লাভ এডিশন, স্পেশাল এডিশন, ঠিক আছে।
স্পেশাল এডিশন, ভালোবাসা এডিশন, লাভ এডিশন, স্পেশাল যারা তারা নিবে।
হ্যাঁ, স্পেশাল এডিশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক, হ্যাঁ জি।
ওকে,
তারপরে হচ্ছে গিয়ে S20 FE, S20 FE দুর্দান্ত একটা ডিভাইস, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
S20 FE মাত্র 20K।
হ্যাঁ হ্যাঁ
20,000
একটু কমাই ঠমাই দিতে হবে কিন্তু মামা।
মামা, আচ্ছা ঠিক আছে, আইসেন, যতটা করা যায় করবো না,
ইনশাআল্লাহ।
এই আচ্ছা আচ্ছা,
কিছু গিফট টিফট দিয়ে দিব না ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে S10 plus, S10 plus 8 128 8
হ্যাঁ,
special addition
512 GB, এই যে স্পেশাল এডিশন, এটা
এটা
512 জিবি।
512 জিবি স্পেশাল।
স্পেশাল, ওকে,
হ্যাঁ, ওটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে 24,500 টাকা, আর এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা।
Special edition.
হ্যাঁ, স্পেশাল এডিশন অ্যাভেলেবেল হয় না, যারা একটু ভিডিও টিডিও করতে চান তারা একটু বেশি র্যাম রোমেরটা নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, 512 GB special edition.
হ্যাঁ, স্পেশাল এডিশন।
Okay,
আর তারপর হচ্ছে গিয়ে S10 5G, S10 5G এটাও কিন্তু অসাধারণ একটা ডিভাইস, ঠিক আছে।
S10 5G।
চোখ বন্ধ করে ইউজ করতে পারেন 5 বছর, আর পাঞ্চুয়াল ডুয়েল ক্যামেরা কিন্তু, ঠিক আছে। এই যে ডিসপ্লে, এই যে দেখছেন, হ্যাঁ অনেক সুন্দর আর জীবন্ত ছবি, একবারে জীবন্ত ছবি।
হ্যাঁ, ডুয়েল পাঞ্চল ক্যামেরা, ডুয়েল পাঞ্চল ক্যামেরা। হ্যাঁ,
আমি এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা, 512 জিবি, আর 256 জিবি যেটা, ওটা হচ্ছে গিয়ে 26,000 টাকা।
ওকে,
Note 10 plus, Note 10 plus এটা হচ্ছে গিয়ে একবার ডাইরেক্ট দুবাই থেকে আসছে, বাংলাদেশে ইউজ হয় নাই, আর এটা বাংলাদেশে ইউজ হচ্ছে। এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 29,000 টাকা, আর একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন যেটা, এটা 32,000 টাকা।
এটা হচ্ছে super duper
fresh fresh condition যেটা, ওটা বাংলাদেশে কোনো সময় এক ঘন্টার জন্য ইউজ হয় নাই, ঠিক আছে।
fresh
not use.
হ্যাঁ হ্যাঁ, তারপরে নোট 10, এটা যাদের একটু বাজেট কম কিন্তু আপনার নোট 10, নোট 10 প্লাসের আশেপাশে লাগবে, তাই সে এটা নিতে পারেন, ঠিক আছে। নোট 10টা নিতে পারেন 12 256 জিবি, এটা প্রাইস দিতে 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
নোট 10টা, ওরে বাবা, অসাধারণ,
অসাধারণ, মানে আপনি যদি ক্যামেরা দেখান, ক্যামেরা প্রেমে পড়ে যেতে হবে ইনশাল্লাহ, এতটা ভালো ক্যামেরা, ঠিক আছে।
এতটা ভালো ক্যামেরা। ওকে,
একবারে শাহরুখ খানের মতো, বয়স হয়েছে কিন্তু আপনি বুঝবেন না, বুড়া হয় না, এমনই চেহারা চেহারা বচকায় না।
হ্যাঁ, বুড়া হয় না। হ্যাঁ হ্যাঁ, তারপর
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র, এটা কি M52 5G, M52 5G lithium battery, 5000 এমপের battery, খুব সুন্দর একটা device, dual SIM, physical dual SIM, মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
হ্যাঁ, handy phone 18,500 টাকা।
তারপরে A52 5G, A52 5G, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, মাত্র 17,500 টাকা, মাত্র 17, হ্যাঁ 17,500।
হ্যাঁ, 5G Snapdragon 17 5,
তারপরে A53, A53, এটা 5000 এমপের ব্যাটারি, সার্ভিস মাস্টার, একবারে সার্ভিস মাস্টার। আর ক্যামেরা যদি বলি আমি, একবারে জীবন্ত ছবি, একবারে স্বচ্ছ ছবি, ঠিক আছে।
64 মেগাপিক্সেল
হ্যাঁ অনেক সুন্দর। এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র আপনাদের জন্য কত দিয়ে দেবো?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে 18 19, 18 19।
18, 18, হ্যাঁ 18 19।
হ্যাঁ, ক্যাটাগরি অনুযায়ী আপনার যদি একটু স্ক্র্যাচ থাকে তাহলে 18-তে পেয়ে যাবেন, আর একবার সুপার ডুপার প্রাইস যেটা ওটা হচ্ছে গিয়ে 19,000 পাবেন, ঠিক আছে।
খালি সাদাটা টানে।
A54 5G, সাদা তো সুন্দর, সাদা কালার মামা অনেক সুন্দর না? এই দেখেন, দেখেন এখানে যে কালার দেখেন কত সুন্দর, ঠিক না?
ওইটা আছে একটা, ওই একটা দেখালে হইব।
এটা হচ্ছে 54,
54, A54 5G, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম আছে, আপনি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 26,000 টাকায়,
5G eSIM আছে একটা,
মাত্র
মাত্র 26,000 টাকা।
26,000।
26K অনলি।
হ্যাঁ, তারপর একটা ফিজিক্যাল সিম ইউজ করতে হবে, একটা ই সিম ইউজ করতে পারবে। A95G, A95G অনেক সুন্দর একটা ডিভাইস, একবারে চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন, অনেক দিন অনেক দিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র আপনাদের জন্য 18,500 টাকা।
কত? 18,500 টাকা,
তারপরে Sony water resistant device, water resistant device 5 Mark 4, 5 Mark 4 8 Gen 1 processor, dual SIM, ঠিক আছে। এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500 টাকা,
তারপরে 10 Mark 4, 10 Mark 4 5000 ampere battery, Snapdragon processor আর ডুয়েল সিম, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম ইউজ করতে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
মাত্র অনলি 14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা। তারপরে হচ্ছে এক্সপেরিয়া 5, এক্সপেরিয়া 5 এত সুন্দর একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করার মতো একটা ডিভাইস, চোখ বন্ধ করার মতো, একবারে অসাধারণ, ঠিক আছে।
প্রাইস কত মামা?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আপনাদের জন্য 13,000 টাকা, অনলি 13,000 টাকা, 13,000 টাকা।
কমাই দিবেন না, কমাই দিবেন না মামা।
এ প্লাস, একবার ওয়াটার রেজিস্ট্যান্ট।
হ্যাঁ ভাই, হ্যাঁ মামা 13।
হ্যাঁ হ্যাঁ
ওকে,
13 13
আচ্ছা, তারপরে এই যে আমাদের কাছে কিন্তু অফিসিয়াল ফোনগুলো পাবেন, এগুলা রেট যা হবে এগুলা রেট, তারপরে হচ্ছে কি আপনার সবগুলা যা প্রাইস থাকবে তার থেকে কমে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
অফিসিয়াল ডিভাইস, যে নুবিয়া ব্র্যান্ড, নুবিয়া
হ্যাঁ হ্যাঁ, জেডটি সিরিজের এটা 15 দিনে ফুললি রিপ্লেস থাকবে, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
সার্ভিস হয়ে থাকবে।
হ্যাঁ, তারপরে এখানে আছে দেখেন Realme C63, Realme C63, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আপনাদের জন্য, এটা প্রাইস দিয়ে দিব কত দিয়ে দিব, মাত্র 17,000 টাকা।
63।
একটু কমাই দিতে হবে কিন্তু মামা, আমি কিন্তু আপনার সাথে দরদাম করতেছি না, ভদ্র হয়ে বসে আছি।
এই দেখেন আপনি ডিভাইসটা দেখেন, 17,000 টাকা, একবারে একদিন ইউজ হয়েছে এরকম কোনো সিমটম আপনি পাবেন না, ঠিক আছে।
দেখলাম তো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এখানে আছে দেখেন C2 light, এটার দাম দিয়ে দেবো মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
C2 light 15,000 টাকা।
তারপরে এখানে আছে মোটরোলা UW 6/256, মাত্র 18,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার মোটরোলার একটা শক্তপোক্ত ফোন।
হ্যাঁ হ্যাঁ, শক্তপোক্ত একটা ডিভাইস, যাকে দিলে লাইট জ্বলে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ
তারপরে 12 Pro, Realme 12 Pro, এটা কিন্তু অনেক সুন্দর একটা, হেভি মানে হেভি, অনেক সুন্দর একটা ডিভাইস।
হেভি ক্যামেরা,
আর এটা পারফরমেন্স একবারে এক কথায় 5 বছর ইউজ করলে এটা পিছনে ফেলাইতে পারবেন না, ঠিক আছে, এত ভালো।
এত ভালো,
হ্যাঁ, মাত্র 28,000 টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে Realme 14 Pro Lite, হ্যাঁ, 14 Pro Lite, হ্যাঁ, 14 Pro Lite, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস।
28,000 টাকা। 14 Pro Plus নাকি 14 Pro Lite?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 29,000 টাকা।
এগুলি তো কোনো গ্রিন লাইনের প্যারা নাই,
না না না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আর physical dual SIM, physical
এখন তো দেখি নাই আমরা।
মন মতো চালাবেন।
dual SIM, হ্যাঁ, মন মতো চলে।
হ্যাঁ, প্রাইস তো কমাই দিচ্ছেন।
হ্যাঁ, তারপরে Note 14 Pro, Redmi Note 14 Pro,
Redmi
global
হ্যাঁ, গ্লোবাল ডুয়েল সিম, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
25,500 টাকা।
হ্যাঁ,
Okay,
gaming
gaming phone Poco X3 Pro,
X3
6/64, এটা হচ্ছে 6/128।
Poco X3 Pro মানে গেমিং ফোন,
একবার দুর্দান্ত গেমিং, অসাধারণ, ঠিক আছে। আপনি এটা পেয়ে যাবেন হচ্ছে কি মাত্র 14,000 টাকার মধ্যে, 14,000 টাকা, ঠিক আছে।
মাত্র অনলি 14K, 14,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে Redmi Note 11e, হ্যাঁ, 6/128 জিবি, 5000 এমপের ব্যাটারি, এর 5G একটা ডিভাইস, মাত্র 14,000 টাকায়।
ই মাত্র অনলি 14,000 টাকা।
হ্যাঁ, 14,000। Redmi 12, Note 12, Redmi Note 12, এটার দাম দিয়ে দেবো মাত্র 11,000 টাকা, 11,000, হ্যাঁ, নোট 12 11,000 টাকা।
11,000 টাকা নোট 12,
তারপরে Xiaomi 12,
6/64,
MI 12, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 12/256 জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 30,000 টাকা, অনলি 30,000।
8 Gen 1,
হ্যাঁ, 8 Gen 1 processor,
Snapdragon 8 Gen 1,
Snapdragon 8 Gen 1, okay,
8 Gen 1 processor, ঠিক আছে। তারপরে Y27, Y29, হ্যাঁ, Y29, এটার দাম
Y29,
in finger 8 GB RAM,
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিভাইস, মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র অনলি 16K,
16,000।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে Vivo V27, এটা curve display, in display fingerprint, অনেক সুন্দর একটা ডিভাইস, অনেক সেল করছি, কোনো কমপ্লেন নাই, কোনো কমপ্লেন নেই।
16,000, নো কমপ্লেন, নো প্যারা।
এটা 5 বছর ওয়ারেন্টি দিলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। এতটা সুন্দর একটা, এটার দাম দিল মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
পাবেন কত টাকায় মামা? 25,000 টাকা। ওকে, Velvet
তারপরে LG Velvet, LG Velvet 8/128 জিবি, হ্যাঁ
প্রচুর সেলকৃত ডিভাইস,
হাই সেলিং,
হ্যাঁ অনেক সেল হয়েছে এটা, এখনো সেল হয়,
অনেক সেলিং, ঠিক আছে। আর স্ন্যাপড্রাগন প্রসেসর,
হ্যাঁ,
চার্জ জোড়া জোড়া থাকে।
কোরিয়ান একটা ডিভাইস, কোরিয়ান, এটা কিন্তু আবার চাইনিজ না, কোরিয়ান, ঠিক আছে।
কোরিয়ান দিবেন কত মামা?
হ্যাঁ, কোরিয়ান একটা ডিভাইস, মাত্র 18,500 টাকা।
কোরিয়ানটা 8 জিবিটা 18 5।
হ্যাঁ হ্যাঁ, 18 5, হ্যাঁ।
ওকে,
তারপরে এখানে আছে Reno 7,
Reno 7
Reno 7 ভালো camera,
Oppo Reno 7, এটা 8/256 জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 16,000 টাকা,
8/256,
রেনো 7 পাচ্ছেন মাত্র
মাত্র 16,000 টাকা।
16,000,
হ্যাঁ,
অথেন্টিক ইনশাআল্লাহ।
ইনস্টা
100% authentic.
ওকে ইনশাআল্লাহ।
Use Authentic,
Find X5 Pro, Oppo Find X5 Pro UK, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিভাইস, 8 Gen 1 processor, আপনার হ্যাজেল ব্লেড ক্যামেরা, এই দেখেন হ্যাজেল ব্লেড ক্যামেরা, ঠিক আছে।
Okay, UK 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 8 Gen 1 processor এবং UK, authentic UK, offer price মাত্র
হ্যাঁ, ইউকের একটা ডিভাইস এটা, হ্যাঁ, 12/256 GB, dual SIM, আপনার মাত্র 39,000 টাকা।
বেশি হয়ে গেল না?
256, 12/256, 8 না, 8 হলে একটু কম হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, F27 Pro Plus, F27 Pro Plus
হ্যাঁ জি,
সবচেয়ে বড় না
F27 Pro Plus তিনটা ভেরিয়েন্ট, অনেক লম্বা, আর ইয়ারে করছি অনেক অনেক সুন্দর, ঠিক
Oppo পুরাই হট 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 পুরাই।
এটা কিন্তু ভাই 5000 ব্যাটারি, সারাদিন চার্জ থাকে,
আছে, ম্যাট এডিশন, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিভাইস, চোখ বন্ধ করে ইউজ করতে পারেন অনেক দিন।
প্রতিদিন চার্জ থাকে এটাতে।
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র আপনাদের জন্য 25, 26, 27, হ্যাঁ, ভেরিয়েন্ট অনুযায়ী ডিভাইসের দাম হবে, ঠিক আছে।
25, 26, 27। আচ্ছা আচ্ছা,
128 256।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে Reno 8 5G, Reno 8 5G 12/256 GB মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম।
Reno 8 5G মাত্র 22,000 টাকা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, রেনো Reno 5 Pro 5G, Oppo Reno 5 Pro 5G, অনেক সুন্দর একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লে, ফ্ল্যাগশিপ একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে?
হ্যাঁ,
সুপার অ্যামোলেড ডিসপ্লে, এই যে সুপার অ্যামোলেড ডিসপ্লে, এর প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 19,500 টাকা।
মাত্র
19,500 টাকা।
19,500।
19,500 টাকা।
হ্যাঁ, 19,500 হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে Reno 9 5G, Reno 9 5G 12 256 GB, physical dual SIM, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 24,000 টাকা।
Reno 9 5G, এটার ডিজাইনটা অনেক সুন্দর এবং স্লিম কার্ভ ডিসপ্লে.
অনেক সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে লাইকা লেটেস্ট ফোন 2।
2
হ্যাঁ, লাইকা লেটেস্ট ফোন 2, এটা হচ্ছে গিয়ে 512 জিবি, 12 512 GB, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 38,000 টাকা।
Super fresh.
Leica latest phone 2
হ্যাঁ, 38,000 টাকা। তারপর লাইকা লেটেস্ট ফোন 1, এটার দাম দিয়ে দেবো হচ্ছে 24,500 টাকা, ডটলেস, কোনো ডট থাকবে না, zero dot, ঠিক আছে?
1 0 dot 0 dot.
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে এখানে হ্যাঁ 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 জি, এখানে হচ্ছে গিয়ে এটা একোয়াস R6, 12 200 12 128 GB,
Okay মামা তো বাটপার না মামা? হ্যাঁ,
Snapdragon 888।
Snapdragon 888 processor, curve display, in display fingerprint, অনেক দেখেন ফিঙ্গারটা কত সুন্দর একটা জায়গায় দিচ্ছে, ঠিক আছে? এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 18,000, 19,000, আর একবারে সুপার ফ্রেশ কন্ডিশন হচ্ছে গিয়ে মাত্র 23,000 টাকা, একবার নতুন নতুন, ঠিক আছে?
23,000 টাকা, নতুন নতুন।
হ্যাঁ, R7, R7 দেখেন কয়টা আছে। আর এটা যদি থাকে একটা ফোন, আপনার ছিনতাইকারী আপনার কাছ থেকে মোবাইল কখনো ছিনতাই করে নিয়ে যেতে পারবে না, একবারে দিবেন, একবার মাথা ফাটাই দিবেন,
মোবাইল দিয়ে দিবেন বাড়ি।
এটা দিয়ে বাড়ি দিলে ইন্নে নিল্লা। 8 Gen 1 12 GB RAM.
কোনো কথা নাই। হ্যাঁ, 12 জিবি র্যাম, 256 জিবি আর ডুয়েল সিম, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র আপনাদের জন্য 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
মামা কত অফার প্রাইস? 23,000 টাকা মাত্র, অনলি 23,000 টাকা।
হ্যাঁ, 23,000 টাকা, 23,000 টাকা। তারপরে এখানে দেখেন
কারো বলে
Pixel 7, Pixel 7 এর প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 37,000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, 37,000 টাকা।
37,000 টাকা।
তারপরে পিক্সেল 6 প্রো, হ্যাঁ, পিক্সেল 6 প্রো এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 30,000 টাকা।
হ্যাঁ মামা একদম
হ্যাঁ, আচ্ছা, 29,000 একদম ফিক্স এন্ড ফাইনাল, কোনো দামাদামি হবে না, ঠিক আছে?
30 একদম। ওকে,
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। 8 128, 8 256, 6 আছে, ঠিক আছে?
6
6, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, দেখে বেছে নিতে পারবেন। এই যে 256 আছে।
নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ দিবেন না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই চেঞ্জ দিব, হ্যাঁ চেঞ্জ পাবেন, হ্যাঁ, এক টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না।
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে, এই দেখেন এখানে একটা হালকা স্ক্র্যাচ আছে, এটার দাম দিয়ে দেবো মাত্র 22,000 টাকা। সুপার ফ্রেশ কন্ডিশন যেগুলো আছে এগুলোর দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
23,000 টাকা। হ্যাঁ,
তারপরে আপনার এখানে আছে পিক্সেল 7, পিক্সেল 7 এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 27,000 টাকা, অনলি 27,000 টাকা।
7 27K
হ্যাঁ, তারপরে 7A, 7A দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
মাত্র
হ্যাঁ, 25,500, 25,500।
26, 25,500, 25ই করে দেন।
25 করা যাবে না মামা, করা গেলে আমি বলে দিতাম, 25 করা যায় না, সম্ভব না।
হ্যাঁ মামা যাবে না। ওকে,
তারপরে 6A আছে, ঠিক আছে? 6A মাত্র 20,000 টাকা।
6 এ পাচ্ছেন মাত্র 20K, হাজার টাকা।
হ্যাঁ, মাত্র 20,000 টাকা, ঠিক আছে? হ্যাঁ, 20K। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে 5a 5G, 5a 5G পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য দিয়ে দেবো 18,500 টাকা, 18,500।
18 5, 18 5 5,
হ্যাঁ, তারপরে পিক্সেল 5, পিক্সেল 5 দিয়ে দেবো 17,000 টাকায়, 17,000 টাকায়, ঠিক আছে।
17,000 টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিভাইস।
বক্স কি আছে মামা?
তারপরে এখানে বক্সের কিছু ডিভাইস আছে, দেখেন S24, S24 একবার ভার্জিন ডিভাইস, ঠিক আছে।
ভার্জিন,
হ্যাঁ, 100%। এই দেখেন আপনার এই যে জাস্ট খালি আনবক্সিং, এই যে দেখেন, দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 49,000 টাকা, হ্যাঁ, 49,000 টাকা।
বুঝতে পারছি, আপনার কথাই বুঝতে পারছি এটা কি ধরনের ভার্জিন। হ্যাঁ, 49,000 টাকা পাচ্ছেন
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে রেডমির একটা ডিভাইস আছে, রেডমি নোট 11S, হ্যাঁ, এটার দাম মাত্র 12,000 টাকা,
11s
মাত্র অনলি
মাত্র 12,000 টাকা।
ফুল বক্স 12,000, সুপার অ্যামোলেড ডিসপ্লে,
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে হাওয়াই, হ্যাঁ, তারপরে Huawei P30 Pro, Huawei P30 Pro এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 22,000 টাকা, প্যাকেট বক্স সহ, ঠিক আছে, হ্যাঁ, মাত্র 22,000 টাকা।
12,000 টাকা। হ্যাঁ, প্যাকেট বক্স মাত্র
22,000।
তারপরে এখানে আছে দেখেন আরেকটা ডিভাইস, এটা হচ্ছে গিয়ে Xiaomi 11 Ultra, Xiaomi 11 Ultra 120x zoom, ঠিক আছে, অনেক অনেক সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর একটা ফোন।
22,000 টাকা। শুধু আমার ফোন থেকেও বেশি জুম, ডুয়েল ডিসপ্লে।
আপনার মার্কেট ভ্যালু কিন্তু অনেক বেশি ছিল, 1,30,000, 1,30,000 টাকা দামের ফোন পেয়ে যাবেন হচ্ছে কি মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকা।
আজকে দিবেন কত মামা? 40,000 টাকা।
তারপরে S21 plus, S21 plus দুইটা কালার আছে, আপনি পেয়ে যাবেন হচ্ছে কি মাত্র আপনাদের জন্য দিয়ে দিব 35,000 টাকা, অনলি 35,000 টাকা, হ্যাঁ, 35K।
হ্যাঁ, 35K।
তারপরে আপনি আমাদের কাছে কিন্তু অফিসিয়াল ফোনগুলো পাবেন, অফিসিয়াল যে রেটটা আছে এর চেয়ে কমে, ঠিক আছে। আর নিতে হলে কোথায় আসতে হবে? Dhaka Jamuna Future Park, level 4, block A, 41-এর D, 41-এর A, A2, A2 Molla enterprise. আপনার কার্গো লিফটের সামনে এসে আমাকে ফোন দিলেই হবে, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর আপনার